আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি একটি নতুন ভিডিও তৈরি করে এনেছি। অনেকেই জানেন না যে পিক্সেলেল্যাব অ্যাপে কীভাবে বাংলা ফন্ট তৈরি করতে হয়। আমি কিন্তু জানতাম না, কিন্তু এখন আমার কাছে ইজি বিষয়, কোনো বিষয়ই না। অনেক ধরনের সমস্যা এসেছিলো, আমি সব সমস্যার সমাধান করেছি। কীভাবে বাংলা ফন্ট ডাউনলোড করতে হয় সব কিছু আমি কিন্তু এ টু জেড সব আপনাদের দেখিয়ে দেবো। আসলে জানেন কি, আমরা সবাই চিনি না, কিন্তু এই ইউটিউব থেকে আমিও শিখেছি। আশা করি আমার ভিডিওটি থেকে আপনারাও উপকৃত হবেন। থাম্বনেল কীভাবে তৈরি করতে হয় সব সব আপনাদের আজ দেখিয়ে দেব। আপনারা কিন্তু অবশ্যই পিক্সেলেল্যাব অ্যাপটি গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করবেন, কারণ গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করলে একটা সুবিধা আছে, আপনার কোনো সমস্যা হবে না। ইজিলিভাবে আপনি ইয়ে ডাউনলোড করবেন এবং ইজিলিভাবে আপনি থাম্বনেল তৈরি করতে পারবেন। দেখুন, আমি ডাউনলোড করে নিয়েছি এবং এটি ফাইলে ফাইল থেকে ইনস্টল করতে হবে। ফাইলে চলে যাবেন এবং ফাইলের মধ্যে দেখবেন অ্যাপস লেখা থাকবে, ডাউনলোড লেখা থাকবে, আপনি অ্যাপসে চলে যাবেন। দেখুন ছয় নম্বরে অ্যাপস আছে, আমি অ্যাপসে চলে গিয়েছি এবং যে কয়েকটা লেখা আছে আমি সব লাস্টেরটার দিকে যাব, কারণ সব লাস্টেরটার দিকে হতে পারে আমার অ্যাপসটি থাকবে। আমি অ্যাপসটি কী করব, ডাউনলোড করে নেব। ওই দেখেন পিক্সেলেল্যাব অ্যাপটি এখানে রয়ে গেছে এবং সেটা আমাকে ডাউনলোড করতে হবে। হয়েছে কি, আমার মেমোরিটা ফুল হয়ে গেছে, সবগুলো ডিলিট করে দিলাম এবং এটাকে আমি আনইনস্টল ইনস্টল করে দিলাম। ইনস্টল করে দিয়ে আমার দেখেন আমার ফোনে ইনস্টল হয়ে গেছে এবং আমি ইনস্টল করে নিয়েছি এবং আপনাদের দেখাবো কীভাবে আপনারা থাম্বনেল তৈরি করবেন। থাম্বনেলটা আমি এখন তৈরি করে নেব। যখন প্লাস আইকন আছে ওই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনি সার্চ যে অপশনটা আছে সেটাতে ক্লিক করবেন। সার্চে গিয়ে আপনারা দেখবেন নেক্সট লেখা থাকবে, ওই যে সার্চ লেখা নেক্সট টাইম এটা লেখা থাকবে, নিউ টেক্সট বা এরকম একটা লেখা থাকবে। আপনারা লিখবেন ইউটিউব। দেখেন আমি কি লিখলাম, ইউটিউব কীভাবে, ইউটিউব চ্যানেল কীভাবে তৈরি করব, এভাবে একটা লেখা লিখব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা জিনিস বলতেছি যে ইউটিউব চ্যানেল দুই দ্বিতীয় লাইন অনুযায়ী লিখতে মনে হয় সুন্দর হবে, ওকেতে ক্লিক করে দিলাম। তারপরে আবার লিখবো, প্লাস এখানে ক্লিক করবো, আবার টেক্সটের আবার নিচের দিকে আনবো, নিচের দিকে এনেছি এবং আবার নিউ নেক্সট টাইম লেখা, তারপরে লিখলাম তৈরি করব। হুম তারপরে আবার ওকেতে ক্লিক করে দিলাম। এবং কী করতে হবে, আমার যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা আছে সেই কালারটা চেঞ্জ করতে হবে। এখন আমি কালারকে কালার দেখবো। দেখুন অনেকগুলো অপশান আছে, ইয়ে এরকম কিছু অপশান থেকে কালার, আপনার তো অবশ্যই ইংলিশ জানবেন বা বাংলা জানবেন, সেগুলো দেখে দেখে কালার খুঁজে নেবেন। কালারটা দেখো আমি চেঞ্জ করে নিয়েছি এবং লেখাগুলোতে ক্লিক করবো, ক্লিক করে লেখাগুলোর কালারটা চেঞ্জ করব। দেখুন আমি লেখাগুলোর কালারটা চেঞ্জ করার জন্য খুঁজে নিয়েছি। হুম এভাবে আপনারাও খুঁজে নিয়ে চেষ্টা করবেন। না আগে কী করবো, এবি টেস্টে গিয়ে লেখাগুলো চেঞ্জ করে নেব। My home, মাই হোমে গিয়ে লেখাগুলো আমি চেঞ্জ করে নিতেছি, কারণ এভাবে মানে কম্পিউটারের মতো হয়ে যাবে, এভাবে লিখলে কম্পিউটারের মতো হবে না। মাই হোমে গিয়ে এবিতে গিয়ে মাই হোমে গিয়ে লেখাগুলো আমি চেঞ্জ করে নেব। দেখুন এগুলো অবশ্যই ডাউনলোড করতে হয়, আপনারাও তো চান ডাউনলোড কীভাবে করবো, অবশ্যই নেক্সট ভিডিও পাবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই আমি দেখাবো কীভাবে ডাউনলোড করতে হয়।
ডাউনলোড করা কিন্তু ইজি বিষয়। দেখুন আমি লেখাগুলোকে এবং বড় করব, ওই তখন টি যে অপশানটা আছে সেটাতে ক্লিক করবেন, বড় করতে পারবেন, ছোটো করতে পারবেন, আপনাদের ইচ্ছে যেরকম মন চাইবে সেরকমই আপনারা করতে পারবেন। এখন আমি ইউটিউব চ্যানেল কীভাবে তৈরি করে বড় করে নিয়েছি, তৈরি করে সেটা বড় করে নিয়েছি টি অপশন। ওই দেখেন দুইটা টি আছে, এই দুইটা টিতে আমি এখন চ্যানেল কীভাবে খুলবো লিখবো, ওকেতে ক্লিক করে নেব। তৈরি করতে লেখাটা কেমন হয়ে যায় তাই না, তাই আমি খুলবো ইউটিউব চ্যানেল কীভাবে খুলবো, খুলবোটা এবং টি অপশনে গিয়ে আমি বড় করে নেব। আগে এই যে টি অপশন, আগে আমি লেখাটাকে এবি করে নিই, এবি এবিতে মাই হোমে গেলাম, মাই হোমে গিয়ে লেখাটাকে আমি কিছু ডাউনলোড করা অপশনে গিয়ে আমি লেখাটাকে কম্পিউটারে টাইপিং মতো করে নিলাম। এই দেখেন, এবং আমি বড় করে নেব, যে টি অপশনটা খুঁজে নেবো, যে টি, ওই যে টি দুইটা টি আছে সেখানে বড় করে নেব। ইউটিউব চ্যানেল কীভাবে খুলবো দেখিয়েছেন কত সোজা। আপনাদের আমি বারবার বলতেছি আপনারা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে ডাউনলোড করবেন এবং নেক্সট ভিডিওতে আমি বলে দেবো, বা আপনারা যদি নেক্সট ভিডিও চান যে কীভাবে এই মা এবি যে জিনিসটা আছে মা এই মাই হোমে গিয়ে কীভাবে ডাউনলোড করতে হয় সেটাও শিখিয়ে নেব। সেটা কিন্তু অবশ্যই ইজি বিষয়, কোনো বিষয়ই না, কারণ আমি কিছুই জানতাম না, সব কিছু আমি শিখেছি ইউটিউব থেকে এবং আজ আমি পারদর্শী, আমি অনেক কিছু জানি। আপনারা যদি অবশ্যই মনে করেন যে উপকৃত হয়েছেন, অবশ্যই একটা কমেন্ট করে নেবেন। কমেন্ট করলে হয় কি অবশ্যই নেক্সট ভিডিও তৈরি করতে আমার উৎসাহ জাগবে। এখন দেখেন ইউটিউব চ্যানেল কীভাবে খুলবো, আমি ব্যাকগ্রাউন্ডটা আগের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটাও চেঞ্জ করে নিয়েছি, অনেকটা সুন্দর হয়েছে তাই না। এই দেখুন ইউটিউব চ্যানেল কীভাবে করবো, আপনারা যেরকমই কালার পছন্দ হয় সেরকমই কালার আপনি দিতে পারবেন। এটা কিন্তু কোনো বিষয় না যে তাম্ব, অনেকে যে তাম্ব দিতে পারে আপনি কেন দিতে পারবেন না বলেন, আপনিও পারবেন, চেষ্টা করেন, চেষ্টা করলে অবশ্যই উপায় হবে। ইউটিউব চ্যানেল কীভাবে করবো, অনেক ধরনের কালার আছে, অনেক ধরনের, আপনার যে আপনার যেরকমই ভালো লাগে সেরকমই আপনি কালার করতে পারবেন। এবং দেখেন আমিও আপনাদের দেখাবো কীভাবে। দেখুন আমি অ্যালবামে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আজ কিন্তু শুক্রবার, তাই মসজিদে নামাজ পড়তে আসেন এবং মুতল্লিবরা আজান দিতেছে। এবং আপনাদের আমি গ্যালারিতে, এবার এটা কিন্তু মানে একটু সময় নেবে, কারণ যে কোনো জিনিস তো ফ্রিতে হয় না তাই না। যে কোনো জিনিস ক্লোজে ক্লিক করে দেবেন, ক্লোজ।